সাদেকুল্লাহ অটল ও আজমতুল্লাহ ওমরজাইয়ের ব্যাটিং তাণ্ডবে চ্যালেঞ্জিং স্কোর গড়েছে Afghanistan. এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচে হংকংয়ের বিপক্ষে ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৮৮ রানের চ্যালেঞ্জিং স্কোর গড়ে আফগানরা। মঙ্গলবার আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় Afghanistan ক্রিকেট দল। প্রথমে ব্যাট করতে নেমে ৩.২ ওভারে ২ উইকেট হারায় Afghanistan. তৃতীয় উইকেটে মোহাম্মদ নবীর সঙ্গে ৫১ রানের জুটি গড়েন ওপেনার সাদেকুল্লাহ। দলীয় ৭৭ রানে তৃতীয় ব্যাটসম্যান হিসেবে ফেরেন নবী। তিনি ২৬ বলে ৩ চার আর ১ ছক্কার সাহায্যে ৩৩ রান করে ফেরেন। এরপর দলীয় ৯৫ রানে আউট হন সাবেক আরেক অধিনায়ক গুলবাদিন নায়েব। ৯৫ রানে ৪ উইকেট পতনের পর ব্যাটিংয়ে নেমে রীতিমতো তাণ্ডব চালান আজমতুল্লাহ ওমরজাই। পঞ্চম উইকেটে সাদেকুল্লাহর সঙ্গে গড়েন ৮২ রানের জুটি। তাদের এই জুটিতেই রানের চূড়ায় পৌঁছায় আফগানরা। দলীয় ১৭৭ রানে ফেরেন আজমাতুল্লাহ। তিনি মাত্র ২১ বলে ২টি চার আর ৫টি ছক্কার সাহায্যে ৫৩ রান করেন। ইনিংস ওপেন করতে নেমে শেষ বল পর্যন্ত খেলে যান সাদেকুল্লাহ। তিনি ৫২ বলে ৬টি চার আর ৩টি ছক্কার সাহায্যে দলীয় সর্বোচ্চ ৭৩ রান করেন। তার দায়িত্বশীল ব্যাটিংয়ে ১৮৮ রানের চ্যালেঞ্জিং স্কোর করতে সক্ষম হয় আফগানরা। লক্ষ্য তাড়া করতে নেমে পাওয়ার প্লেতে ২২ রানের মধ্যে ৪ উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে পড়ে হংকং। এরপর দেখার বিষয় ছিল একটাই, তারা ১০০ রান করতে পারে কিনা। হংকং ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রহকারক বাবর হায়াত তখনও টিকে থাকার মনে হচ্ছিল হয়তো পারবে, কিন্তু ১৩তম ওভারে হায়াত আউট হলে দলটির রান তোলার গতি আরও স্লোথ হয়ে যায়। শেষ পর্যন্ত তারা ২০ ওভারে খেললেও করতে পারে মাত্র ৯৪ রান। হংকংয়ের শুধু দুজন ব্যাটসম্যান দুই অঙ্ক ছুঁতে পেরেছেন। তিনি নামা হায়াত ৩৯ ও অধিনায়ক ইয়াসিম ১৬। বাকি ৯ জনের রান মুঠোফোন নম্বরের মতো ৫০০ ৪৬ ৬ ৬ ১ ১। Afghanistan এর নাইব ও ফজল হক ফারুকি দুটি করে উইকেট নিয়েছেন, একটি করে শিকার রশিদ, ওমরজাই ও নূর আহমেদের। হংকংয়ের দুজন ব্যাটসম্যান রান আউট হয়েছেন। অলরাউন্ডার নৈপুণ্যে ম্যাচসেরা হয়েছেন আজমতুল্লাহ ওমরজাই।